বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কম্পেয়ার দুটো নেটওয়ার্ক বোর্ডের ফোর ফিফটি দুটো নেটওয়ার্ক বোর্ড। একটা এখানে রয়েছে কত ওয়াটের টুইটার?
আশি ওয়াটের।
আশি ওয়াটের একটা টুইটারকে আমি বাজাচ্ছি, এটা ষাট ওয়াট হলে পারফেক্ট হতো। তো যাই হোক, আশি ওয়াটটা এখন আছে এক ভাইয়ের, তাকে আমি দিচ্ছি দুটো নেটওয়ার্ক বোর্ড। তো কোনটা নেবে? একটা রয়েছে সুপার সাউন্ড, দেখতে পাচ্ছেন super sound S S D four fifty এই কোম্পানির এই বোর্ডটা, ভার্সেস এইচআরডি এই বোর্ডটা। আর দুটো বোর্ডের নেটওয়ার্ক বোর্ডের বিল্ড কোয়ালিটি দেখুন, দুটোই বেটার, দুটোই সাউন্ড ভালো হচ্ছে, জাস্ট উনিশ কুড়ি ডিফারেন্ট। আমি শুনিয়ে দেখাচ্ছি আপনাদেরকে উনিশ কুড়ি ডিফারেন্টটা। তো এই যেটা রয়েছে এসএসডি সুপার সাউন্ডের দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক বোর্ড আমি নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে দেওয়ার জন্য বেটার জিনিসটা নিয়ে আসার চেষ্টা করি, বাট কম্পেয়ার করে আবার দেখাবো যে কোনটা বেটার বাজছে। আপনারা আমার দোকানে আসবেন, যেটা বেটার বাজছে সেটা শুনে তারপর সেই বোর্ডটা নেবেন, ঠিক আছে? এটা ভালো হবে। তো দেখুন সুপার সাউন্ডের বিল্ড কোয়ালিটি দেখুন, এর কিন্তু অনেকটা হাইট আছে আর এগুলো কিন্তু অনেকটাই ভালো, ঠিক আছে। আর এগুলো একটু ছোট সাইজ, তো ভ্যালুগুলো আচ্ছা পরে আমি আলোচনা করবো বিস্তারিত। যাই হোক, এটা হচ্ছে এর বিল্ড কোয়ালিটি দেখুন, পুরো সুপার সাউন্ড লেখা আছে ফোর ফিফটি এসএসডি। আচ্ছা, এটা রাখলাম। এর সাথে আমি এটার কম্পেয়ার করছি, এটা হচ্ছে এইচআরডির বোর্ড, এর বিল্ড কোয়ালিটি দেখুন, এর গোড়াগুলো কিন্তু ভালোভাবে সিল করা আছে, ঠিক আছে। এবং এর যেগুলো রয়েছে এখানে তিনটে চারটে পাঁচটা দেওয়া রয়েছে, এখানে চারটে আছে, এখানে পাঁচটা এসে আছে বলো।
পাঁচটা রেস্ট আসছে। হুম।
আর এগুলো কিন্তু বড় বড় আছে, প্লাস এটা একই সাইজ আছে প্রায় দুটো, ঠিক আছে। আচ্ছা, এটা দুটো লাগানো আছে, এটা একটা লাগানো আছে, ঠিক আছে। এখানে আবার এই দুটো কি দেওয়া রয়েছে, এখানে একটা ছোট্ট দেওয়া রয়েছে, আর এই ক্যাপাসিটার মনে হচ্ছে এগুলো, এগুলো একটু বড় সাইজ আছে। তো যাই হোক, এইভাবে বোর্ড বানিয়েছি, আপনারা দেখুন। তবে আমি সাউন্ড শোনাচ্ছি, এইচআরডির সঙ্গে কম্পেয়ার করছি সুপার সাউন্ডের। দেখুন, প্রথমে আমরা বাজাচ্ছি এখন এইচআরডি বাজাই, শুনুন আপনারা, এইচআরডিটা বাজাই, এটা হচ্ছে এইচআরডি বাজছে। এবার আমি সুপার সাউন্ড দিচ্ছি, কি হচ্ছে তফাৎটা বলে দিচ্ছি, আর একবার শোনাই। সুপার সাউন্ডটা শুনুন, সুপার সাউন্ডটা শুনুন, ভালো করে শোনাবো বন্ধু। হলো, এবারে আমি শোনাচ্ছি আপনাদেরকে এইচআরডি, মানে সুপার সাউন্ডের আওয়াজটা হচ্ছে একটু ক্ষীণ সরু টাইপের, আর এইচআরডি সাউন্ডটা হচ্ছে একটু মোটা টাইপের, ঠিক আছে, তাই তো? এবং একটু ওয়েট হচ্ছে, একটু মোটা, একটু এবারে পাতলা। তো যার যেরকম চয়েস, দুটোই কিন্তু বেটার কোয়ালিটি, কি বলো ভাই? দুটোই বেস্ট বাজছে, দুটোই আপনারা শুনুন একই বাজছে, সেম বাজছে, উনিশ কুড়ি তফাৎ। এটা একটু ক্ষীণ হচ্ছে, এটা একটু মোটা হচ্ছে। শুনুন সাউন্ডটা, এটা আমি এইচআরডি প্রথমে শোনাচ্ছি, এবারে আমি শোনাচ্ছি সুপার সাউন্ড। সুপার সাউন্ডটা একদম সরু, একদম সরু, ক্লিয়ার বাজছে। আর এইচআরডিটাও কিন্তু ক্লিয়ার বাজছে, কিন্তু একটু মোটা, উনিশ কুড়ি টাকা হচ্ছে। দুটো নেটওয়ার্ক বোর্ডই ভালো, তার মানে দুটোই কাস্টমারকে দেওয়া যাবে, কোনো টেনশন নেই। কি বলো ভাই, দুটোই দেওয়া যাবে। তো চলুন আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম। যদি আপনাদের প্রয়োজন হয়, দেখুন আমার কাছ থেকে জিনিস নিলে তফাৎটা কি, আপনারা মার্কেটে গিয়ে বলেন আমাকে একটা নেটওয়ার্ক বোর্ড দাও ফোর ফিফটি, দিয়ে দিল। আমার কাছে আসলে আমি আরও দু তিন রকমের কালেকশন রাখছি, দুটো তিনটে কোম্পানি থাকবে। আপনারা আসবেন, বাজিয়ে শুনে নেবেন, বিল কোয়ালিটি দেখবেন, দেখার পর যেটা আপনাদের চয়েস হবে, পছন্দ হবে, সেটা আপনারা নেবেন। এটা কি গো? ও, এর সাথে এটা এটা কম্পেয়ার হবে? ভাই আমাদের ক্যামেরাম্যান রিকোয়েস্ট করেছে যে ড্যাপিকেটটা কেন শোনাবে না। ড্যাপিকেটটা অবশ্যই বেস্ট, কম টাকায়, ঠিক আছে, এটা তো ডাইরেক্ট, ঠিক আছে, এটা শোনাই। ড্যাপিকের এটা হচ্ছে ইয়ে দিতে হবে আমাকে একটা, হ্যাঁ মাঝে চাই, চলো আমি ডাইরেক্টই শুনিয়ে দিচ্ছি।
কিট চাই।
প্লাস এই দিকটায় প্লাস মাইনাস আছে কিন্তু দেখে লাগাতে হবে ভাই, ঠিক আছে। এটা মাইনাস আর এটা প্লাস, চলো শোনা যাক। কই গো বাজেনি গান বাজছে তো? বাজছে বাজছে, কমিট হয়েছে,
চার চার মিনিট আঠাশ।
ঠিক আছে। আর এটা হচ্ছে ডাপিক, ডাপিকেরটা একটু বাজিয়ে দেখে দিচ্ছে কিরকম। একটু সাউন্ডটা বাড়বে মনে হয়, একটু বাড়াও। হ্যাঁ ভালো বাজছে, তবে ওর কাছে যাবে না, ওটা আশি ওয়াট, এটা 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 অনেক কম, কিন্তু এটার কাজ আলাদা, এটা অবশ্যই মানতে হবে, এর কাজ আলাদা।
না, এটার কাজ আলাদা, এটা কাজ আলাদা আছে।
ডাপিকের যারা দরকার বন্ধুরা খোঁজ করবেন, আমার কাছে সব রকম কোয়ালিটি আছে। তো চলুন আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, আহ দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।